হ্যালো জনগণ, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালোই আছো। তো আবারও চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা করব সিরিজের মিশন। তো দেরি না করে চলো শুরু করা যাক।
আলসি ইনসানও রেডি দে দো, রেডি না দিলে স্টার্ট হবো।
কি রেডিও নাকি? হুম।
আরেক ভাই আপনি চাইলে আমার গাড়িতে যাইতে পারেন যদি গাড়ির মায়া হয়।
না না,
গাড়িকে ব্যাগ দিয়ে রাখছে নাকি?
ওই ভাই মাস্ক পরে না কেন?
পরে টাইম আসবে ভাই। হলে চুলকানি বেশি, কি বলবো আর।
বলার কিচ্ছু নেই।
কি করছি আমি আপনারে?
হ্যালো,
ওই দেখ, এবার কোন চুলকানি টাকা।
কারণই না। এই যে এই যে এই যে এই যে এই যে সামনে আওয়ান লাগবো, এত রাস্তা থুইয়া।
ওই দেখ, আমি বলি সামনে আই. আরে ভাই,
আচ্ছা আচ্ছা ভাই বুঝলাম না, হ্যাঁ এত হাই স্পিড একটা গাড়ি লইয়া এসইউভির লগে বাজে, হ্যাঁ লজ্জা করে না?
আমি তো সেটাই বললাম ভাই।
বাজাইলে বাজাইলে না আপনি না আমরা দিলেন আমার। হ্যাঁ।
আল্লাহর গলায় গলায় আটকে গেছিল ভাই, এটা কি করতাছ আল্লাহর রুতে? আরে গাড়ি আউট অফ কন্ট্রোল যাইস না। আরে ছি ভাই, গাড়ি এটা নাচতা আছে ভাই রাস্তার মাঝখানে। দেখছেন একটা জিনিস, আমরা এত পল্লি পল্লি খাইতেছি তাও হেরা আমগর দাঁড়ে গেছেও নাই। আর একজন তো ভাই সুপার কার নিয়ে আইছে,
ওই সুপার কার খালি এখানে একবার লাফাচ্ছে, ওখানে একবার লাফাচ্ছে।
এই দরজায় টুকা দেয় একবার, ওই দরজায় টুকা দেয় আরেকবার। পায়ের মুখে কেউ একটু তোলা দেন তো।
একজন সুপার কার শর্টকাট মারতাছে বালুর ভিতরে দেয়া।
ওই ভাই কি জিনিস ফুটে গেল এটা, এখনই মরছিলাম।
ওই বোটের কাছে চলে চলে যান ভাই।
এই জায়গায় আওয়া লাগবো না, আসা লাগবো, সবাই আগে আসা লাগবো।
কোন জায়গায় দিল লোকেশন একবার ইয়েতে না?
ও আচ্ছা আচ্ছা।
চালু আসেন, চালু।
গাড়িটা করা ভাই, কন্ট্রোল রাখতে পারলে।
ওই যে দেখ আবার আবার কই ঢুকছে, যে আবার গেছে। আমি ভাই এদিকে আর নাশকতা থুইয়া।
আর লোক আরেকজনে।
আরেক ভাই আপনার কি যে নিয়েই তৈব।
আরে
হেরা ভাই মার্ক ফলো কইরা কইরা আহে
আমি গাড়ি চেঞ্জ করলাম। মার্ক ফলো করে না ভাই, গাড়ি চেঞ্জ করলাম।
কেন?
ওটাতে খুব ঝামেলা হচ্ছিল।
রিদন ভাই গাড়িটা কেমন দেখলেন? এটা
ভালোই তো মনে হলো, কন্ট্রোল কন্ট্রোলিং টন্ট্রোলিং খারাপ না তো, ভালোই মনে হলো।
কন্ট্রোলিং ভালোই, আমার কাছে ভালোই লাগে। অফ রোড মানে এসইউভি হিসাবে অনেক ভালো।
এই হিসাবে ওটা খুব ভালো।
হ্যাঁ
আমি এটা দিয়ে পাহাড় উঠে যাই ভুলটা করছি, আমার ওই জায়গায় আটকাই দিছি।
সুপার কার লয়ে যায় অফ রোডিং করতে, মানে ভুলভাল
তাও আবার ইলেকট্রিক।
এটা এত ডাউন ভাই, একটু
মানুষের হাতে এর লিগে গাড়ি বেচ পারছে না, বুঝছেন?
তাও আবার ইলেকট্রিক।
তারপরে বিকার।
তার আগে আপনি তো কথাই কইেন না, আপনি তো এক জায়গায় আটকে বেরিয়েছেন, নাশকতা করেন।
আমি আটকা
বল।
গুলি লাগলে নিয়ে নিয়ে নেন ভাই, কারো লাগলে।
এই কাহিনী করো মিয়া, রেস তো জীবন একটা জিততে পারল না।
আচ্ছা সবার মনে হয় নামা লাগবো। এই মেয়ে এদিকে আহেন, নামেন, নাইমা আগে এইটা রিচ করেন, সবার এই জায়গাটার ভিতরে ঢুকেন।
হ্যাঁ কি নামা লাগবো? আচ্ছা গান নেন, তোমার গান নেন।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে, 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 চলেন। চলেন ভাই, ইয়ার কাছে, বোটের কাছে।
গাড়িতেই তো যাওয়া যায় না।
হ্যাঁ গাড়ি দিয়ে যাওয়া যায়, বোটটা খালি এমনি দিছে দেহার লিগে।
না না, একবারে যে জায়গায় দিছে ওই জায়গায় গাড়িতে যাওয়া যায়, দেখছি আমি। দেখেন আপনি ভালো করে দেখেন।
আরে ড্রাইভারে বয়ে পড়ছি দেখা যায়। ভাই হোস্ট বলে পানির মধ্যে।
আলা দিল গাড়ি।
সুফিয়ান ভাই জেনে আসিলেন নই নেই থাকবেন, মানে জেনে স্পন দিব, লড়ালড়ির দরকার নাই।
আর আমি তো ইচ্ছা করে মারতেছি না, আমার ঠিক আছে চেহারা আছে মিয়া, এই গোষ্ঠী মোবাইল একটা বালা।
ও
দুইবার তো ফাও ধরা গেছি, দাঁড়ায় আছে দিকে গুয়া মারিয়া দিছি চালায়।
আর কে ভাই ফার্স্ট পারসন এ এসে আমার দিকে দেখেন।
হুম হুম ভাই এটা কি চলতেছে নে?
দেখেন, দেখেন ফার্স্ট পারসন এ দেখেন। দেখতে মজা লাগে।
ফার্স্ট পারসন গেছে গা।
দাঁড়ান, আমরাও যাই আগে।
আরে নেটারে
আপনি বলছেন গা আবার আর কে ভাই?
আমি তো হেগর লগে ঘুরি মিয়া।
শেষ হলে একটা ডাক দিয়ে।
রেডি।
আর একটু সামনে যাক। হ্যাঁ, থ্রি টু ওয়ান মারেন মারেন মারেন। ও ঠিক আছে।
মাদার চুদ।
এগিটা
কি একটা বকচোদ ভাই, নষ্ট করিস না, ভিডিওটা রেকর্ডিং হইতাছে বুঝছ?
রেদওয়ান রেদওয়ান ভাই।
আজকে তোমাকে নিলয় চুদে।
ভালো হয়ে যা, ভালো হয়ে যা।
আগের মতোই ভাই।
আমি আর কি কই আর কে শোন, নিলয়ের
হ্যাঁ ক,
ভাই আমি
আগে ভাবতাছি বুঝছ, তুই আগে লাগাবি না আমি
আর নাশকতা করিস না, তুই আমারে পারলে ভিডিও এডিটিংটা শিখাইস।
লাগাই।
ভাই
হ্যাঁ ভাই
সিরিয়াসলি
রেডি, রেডি।
রেডি। আমি বসাটা বুঝছেন ভাই।
আর সিরিয়াস মিশন চলতেছে, নাশকতা করিস।
থ্রি টু ওয়ান কিল।
আমার গোয়া দিয়া এডিটিং বেরিয়েছে, ঠিক আছে, ভিডিও এডিটিং।
হ্যাঁ তুই না খুব পিসির মধ্যে বয়ে খুবই স্ট্যাটাস দিলি, আবার এডিটিং করতাছ, এগুলা ছবি স্টোরি দিলি, কই গেল?
ও ওই শুরু ওই শেষ। এখন বাপের হোটেলে এডিটিং করি।
তারিক ভাই আছেন?
শুরু করে এগুলো আলাই শেষ করে দিছে
দাঁড়ান, দাঁড়ান ভাই, ওখানে একটা আসতেছিল, ওটাকে দিলাম।
ঠিক আছে।
ভাই। একলা কোনোটার মারতে যায় না কিন্তু,
ওটা শেষ। এখন এই পাশে।
হ্যাঁ
ম্যাপ দেখকেন আর কি কোনটা কোন দিকে আছে।
হ্যাঁ, ওটা একটাই ছিল।
জি জি।
রাফসান ভাই এখানে আছে।
একটা আছে বুঝছেন, ওই সাইডে একটা সিঙ্গেল আছে, কিন্তু
হ্যাঁ
সিঙ্গেল
মারতে
এই নিলয়
আছে।
মারতে চাইতেছি না।
দালাল মাদার চোদ। এই টমি শেলবি আছে দিওর গাইল দিয়ে এখানে।
ভাই কোনটা?
ভাই, আমি রাইট সাইড,
কোনটা?
ওই যে
আপনি লেফট সাইড ধরেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ready।
Three two, right side কোনটা বুঝছেন তো? রাইট সাইড হচ্ছে বিয়ার বোতল হাতে যে সেটা, ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম হুম
ঠিক আছে।
কি আবার ভাই?
থ্রি টু
না ঠিক আছে, আমার মতো কনফিউশন
কি ভাই?
ওয়ান, কিল দেন ভাই।
হয়ে যায় মাঝে মাঝে।
একটা ওই সাইডে আছে।
এটি সিঙ্গেল মারতে পারবেন, এটি সিঙ্গেল মারতে পারবেন।
হ্যাঁ,
আরেকটা আছে।
অবশেষে ভাই
locate the vans, van locate করতে হবে।
ভ্যান আছে, এনে কালো একটা ভ্যান আছে।
পাইছি, ভ্যান পাইছি, ভ্যান পাইছি। হ্যাঁ ভ্যান পাইছি।
আসেন।
আমি একটা ড্রাইভ করি ভাই, আমি একটা
ভাই
আরজে ভাই উঠেন।
ড্রাইভ করি।
টুকেন ভাই, টুকেন ভাই আসেন, টুকেন ভাই আসেন, টুকেন ভাই আসেন। কই?
শেষ।
ড্রাইভ করবেন?
চলেন, হেরে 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 পিক করেন।
হ্যাঁ আচ্ছা,
চলেন চলেন, প্যারা নেই।
টুকেন ভাই আসেন।
ভাই ভাই Cover cover cover.
রোডে উঠেন, রোডে উঠেন।
আমি বোর্ডে বসেছি এখন ভাই।
না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও আচ্ছা ও তো ফুল। চলেন চলেন চলেন।
সমস্যা নেই।
ঢুকেন ঢুকেন।
আরে না, আমি হেরে লর কথা কইতেছিলাম, তো ফুল।
হ্যাঁ ওই হ্যাঁ, ভাই আছে, সমস্যা নেই ভাই।
নিয়ে নিছি ভাই, সমস্যা নেই।
আগে হয়ে গেছে কারা এটা?
আমিও
হ্যাঁ ভাই।
আগে গেছে কি?
এবারেরটা ঠিক হয়েছে ভাই, একবার এক চান্সেই। ও ও ও ও
না পিছনটার গোয়া মারা কি হবে? ওই অরে কি বেশ বেশ নিয়ে আসছে নাকি? মরেই না।
ভাই এরা মরে না কে?
তার বেশ নিয়ে আসছে, অনেক ড্যামেজ দেওয়া লাগে। ফুল বেশ।
এতক্ষণে একটারে মারলাম বলে।
মরে না শালার। গাড়ি চালালে মারা লাগে। দাঁড়ায় আছে রাস্তার মাঝখানে।
হ্যাঁ লোকাল চেতায় দিলাম একটা।
কর বেটা।
এই দেখেন, এই যে লোকাল কি গাড়ি চালায়, এই যে দেখেন, এই যে এই যে
লোকালে বলে আগে, লোকালে বলে আগে যায়।
লোকালের চেতায় দিছি যে, দেখছেন মিয়া কি ড্রাইভার হইলেন জীবনে, দেখেন। আরেক ভাই
কি টাকা বলছে?
সাইড দিলাম ভাই, নাহলে হয়তো মেরে দিত।
ও ভাই কি দেখাইলো ভাই,
সাহস কত, মোটরসাইকেল নিয়ে আসে ভাই ভ্যানে মারতে। সামনে একটা মোটরসাইকেল আছে, সামনে না গাড়ি আছে,
মোটর সাইকেল।
মোটরসাইকেল আছে। এ ভয়ে এখানে সাইড করে
আমরা হাফ ড্যামেজ দিব আর হ্যাঁ করে মার দিব।
না, চোখে কম দেখা।
আরে লল,
শর্টকাট নামাই দেন।
প্রায় চলে আসছি ভাই।
ওয়্যার হাউস কোনটা? ডেক্সের ওই জায়গায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেক্সের ওইটা।
বামে লইলেন,
রিক্সের মিশনটা ভালোই আছে।
বামে লইলন, বামে লইলন। হ্যাঁ বাস নামাই দেন, নামাই দেন। Very good.
দেন দেন ভাই, সোজা নামাই দেন।
ও কোথায় গেল? ওহ,
রাস্তা ফলো করেন না, জাস্ট নাইমা পড়েন বামে দিয়া।
ওই যে পিছন দিক দিয়ে ঘুরে আসে।
আর ঘোরাঘুরি কে?
ভাই ওটা কি করতে পারেন আপনি? ওটা কি করতে পারেন আপনি?
না
তো মরে না একটা মোটর সাইকেল।
না না, ওটা তো আমি
ওঠার পর আর নামে না, মানে নামার পর আর ওঠে না।
<laughs> সুফিয়ান ভাইয়ের মতো।
ওই ওটা করা হেভি সহজ।
এই কি ডিক্সের মিশন খেললেন এতক্ষণ?
না না,
না না না,
আমি বলি এত সুন্দর ডিক্সের মিশন করতে এলো। সাপটি মার্কা মিশন ছিল। ওই এটা সেট আছে,
হ্যাঁ ভাই,
এটা সেট আপ আছিল।
হ্যাঁ এইটা সেট আপ ছিল, এরপরে আরো দুইটা সেট আপ বাকি, তারপর মেইন মিশন।
আরে ভাই তাহলে আপনার আগে হওয়ার দরকার ছিল ভাই, রেডি করতে।
তাহলে।